টলিউড সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তার অভিনয় যেমন প্রশংসিত, তেমনি তার ব্যক্তিগত জীবন নিয়েও চর্চার শেষ নেই। করেছেন তিনটে বিয়ে, আর দ্বিতীয় পক্ষের এক কন্যাও রয়েছে অভিনেতার। প্রসেনজিতের দ্বিতীয় স্ত্রী অপর্ণা গুহ ঠাকুরতার মেয়ে প্রেরণা। যদিও অভিনেতার সঙ্গে মেয়ের কোনো সম্পর্কই নেই। বিদেশে মায়ের সঙ্গে থাকেন প্রেরণা, নিজের মতো করেই জীবনযাপন করেন তিনি। সোশ্যাল মিডিয়ায় বেশ ভালোই সক্রিয় থাকেন। সম্প্রতি কিছু ছবি শেয়ার করেছেন প্রেরণা। সেখানে তাকে একজনের সঙ্গে দেখা গিয়েছে, আর তাকে দেখে মনে হচ্ছে প্রসেনজিৎ কন্যা মনের মানুষ পেয়ে গিয়েছেন। প্রেরণা তার সোশ্যাল মিডিয়া পেজে তিনটি ছবি শেয়ার করেছেন, যেখানে প্রসেনজিৎ কন্যাকে দেখা গিয়েছে এক তরুণের সঙ্গে। প্রেরণার ভেজা শরীর, ওই তরুণ ধরে রয়েছেন তাকে। এর পরের ছবিতে দেখা গিয়েছে ওই তরুণ প্রেরণার গায়ে চুমু খাচ্ছেন, একসঙ্গে তাদের বসে থাকতেও দেখা গিয়েছে। এই ছবিগুলিতে কমেন্ট করেছেন প্রেরণার পিসি তথা প্রসেনজিতের বোন পল্লবী চট্টোপাধ্যায়। পল্লবী তাদের ছবিতে খুব মিষ্টি বলে মন্তব্য করেন, সঙ্গে গোলাপি হার্টের ইমোজি। রহস্যময় ওই তরুণের সঙ্গে কোথাও ঘুরতে গেছেন প্রেরণা, সেখান থেকেই একগুচ্ছ ছবি শেয়ার করেছেন। খুব ছোট বয়সেই বাবার থেকে আলাদা হয়ে যান প্রেরণা। মা অপর্ণা গুহ ঠাকুরতার সঙ্গে বিদেশেই থাকেন তিনি। বাবা প্রসেনজিতের মতো প্রেরণা গ্ল্যামার দুনিয়ায় আসতে চান না, তবে কোনো টলিউড হিরোইনের চেয়ে কম কিছু নন প্রসেনজিৎ কন্যা। একেবারে বাবার মতোই দেখতে তাকে, যেমন গায়ের রং তেমনই গ্ল্যামার। দুই বছর আগে কলকাতায় এসেছিলেন প্রেরণা। সেই সময় পিসি পল্লবী চট্টোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন। বিদেশে প্রেরণা আইন নিয়ে পড়াশোনা করছেন। দুই হাজার দুই সালে প্রসেনজিৎ অপর্ণার বিয়ে ভাঙে। প্রেরণার বয়স তখন মাত্র এক বছর। এরপরেই মেয়েকে নিয়ে বিদেশে চলে যান অপর্ণা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে আর কোনো যোগাযোগ রাখেননি তিনি। মেয়ে প্রেরণাও বড় হয়েছে মূলত মায়ের কাছেই। তার রূপ দেখলে ভিড়মি খাবেন তাবর হিরোইনও। আদ্যপান্ত ফ্যাশনিস্তা হলেও লাইমলাইট থেকে তার অবস্থা বহুদূরে।